তো সেই জন্যে সে সম্পূর্ণ দায় দায়িত্ব লিখিতভাবে দিয়ে গেছে আমাকে, যাতে তার অবর্তমানে আমি ছবিটা শেষ করি। যে একটা সময় তাকে গরু নেই বলে মানুষকেই সেটা টানতে হয়েছে, তাকেই টানতে হয়েছে। তাদের জীবন, তাদের দুঃখ, তাদের কষ্ট, তাদের আনন্দ, তাদের বেদনা, তাদের চাওয়া পাওয়া, তাদের হতাশা, এই সব কিছু এই ছবিটার ভেতর দিয়ে ফুটে উঠেছে।
ঘানি চলচ্চিত্রের আপনার প্রিয় দৃশ্য কোনটি?
কুমারী মেয়েরা অনেকে নিজেও জানে না কখন ঘর থেকে বেরিয়ে চলে যায় শুনতে শুনতে প্রিয়ার কাছে। আর শিল্প তৈরি করা যায় না, শিল্প হয়ে যায়। ভালো কাজ আসলে করা যায় না, ভালো কাজ হয়ে যায়।
হয়েছে। প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই চাকা সুপার হোয়াইট চিত্রকথায়। সঙ্গে আছি আমি সুষমা। চলচ্চিত্র নিয়ে আমাদের কৌতূহলের অন্ত নেই। সিনেমা তো আমরা পর্দায় দেখে ফেলি, কিন্তু পর্দার পেছনেও থাকে নানান রকম গল্প। সেই সব গল্প নিয়ে আমাদের আয়োজন চাকা সুপার হোয়াইট চিত্রকথা। আমাদের আজকের নির্বাচিত ছবি 2006 সালে মুক্তিপ্রাপ্ত 12টি বিভাগে জাতীয় পুরস্কার প্রাপ্ত কাজী মোর্শেদের ঘানি। আর আমাদের সঙ্গে আছেন আপনাদের প্রিয় অভিনেতা রাইসুল ইসলাম আসাদ। আপনাকে স্বাগত জানাই আমাদের অনুষ্ঠানে। কেমন আছেন?
ভালোই আছি, ভালোই থাকার চেষ্টা করি এবং ভালো থাকবো।
আমাদের নির্বাচিত ছবি আজকে ঘানি। এই ছবির পটভূমিতে পরিচালক একটি সাক্ষাৎকারে বলেছিলেন, একটি সত্য ঘটনার কথা বলেছিলেন যে টাঙ্গাইলের একটি কুলু পরিবার, যে কিনা মানে অভাবের দয়ে সে চতুর্থ বিয়ে করতে যাচ্ছেন, কারণ হচ্ছে তার ঘানি টানার গরু নেই। এই যে সমাজের যে এই বাস্তবতা, এই বাস্তবতার নিরিখে ঘানি চলচ্চিত্রটি আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
যারা তেল ভাঙায় এবং ঘানি যে পরিবার, আমাদের দেশে এখন যে অবস্থা, ধীরে ধীরে এগুলো তো উঠেই গেছে বা উঠে যাচ্ছে, প্রায় নেই বললেই চলে।
উঠেই গেছে। হুম
তাদের জীবন, তাদের দুঃখ, তাদের কষ্ট, তাদের আনন্দ, তাদের বেদনা, তাদের চাওয়া পাওয়া, তাদের হতাশা, এই সব কিছু এই ছবিটার ভেতর দিয়ে ফুটে উঠেছে। এমন একটা জায়গায় নিয়ে ফেলেছে এর গল্প বা এর ঘটনাগুলো। যেমন আমার স্ত্রী যে চরিত্র, আমার বলতে আমার যে চরিত্র, সেই চরিত্রের যে স্ত্রী ডলি জোর সেটাতে অভিনয় করেছিল, যে একটা সময় তাকে গরু নেই বলে মানুষকেই সেটা টানতে হয়েছে, তাকেই টানতে হয়েছে।
হুম হুম
এদের যে জীবন, এরা তো খুব মানে এমন কিছু আয় উপার্জন নেই তাদের এখন যে তারা আনন্দে দিনপাত করবে বা কালপাত করবে। এবং তাদেরকে আবার একটা দাদন দেওয়ার প্রথা থাকে আমাদের দেশে। এই ধরনের বা অন্যান্য অনেক ধরনের যে কর্মজীবী যারা আছে তাদেরকে এই দাদন নিয়ে চলতে হয়।
হুম হুম
তাদেরকে যখন অভাবের সময় থাকে তাদেরকে বেঁচে থাকার জন্যে, জীবিকার জন্যে দাদন নিতে হয়। সেটা টাকায় হতে পারে অথবা বিভিন্ন সামগ্রী দ্বারা হতে পারে, খাদ্যদ্রব্য দ্বারা হতে পারে।
হুম
এবং তাদেরকে সেই দাদনের কারণে তাদেরকে কাজগুলো করে যেতে হয় এবং এমনও হয় বংশ পরম্পরায় করে যেতে হয়।
আচ্ছা।
তো সব মিলিয়ে আমার মনে হয় যে ঘানি ছবিটা যারা দেখেছেন আগে তারা বুঝতে পারবেন বা পেরেছেন বা জানেন যে এখানে এইরকম একটি পরিবারের এবং পরিবারের সাথে যারা সম্পৃক্ত তারা এবং এদেরকে যারা ব্যবহার করছে তারা কিভাবে তাদেরকে নিষ্পেষণ করেন এবং তার ভেতর দিয়ে সুখ দুঃখ আনন্দ বেদনা বয়ে চলে তাদের জীবনে।
জীবনের নির্মমতায় যন্ত্রণার গল্পে আপনি যেন ঝলসে ওঠেন। সমালোচকদের এই মন্তব্যের আলোকে আপনার অভিনয় চরিত্রগুলোকে যদি একটু ব্যাখ্যা করতেন।
আসলে আমার অভিনয় চরিত্র, নিজের অভিনয় চরিত্র ব্যাখ্যা আমি কি করব? আমি তো মনে করি যে দর্শক যারা দেখবে, সমালোচক যারা দেখবে, তারা সেগুলো নিয়ে সমালোচনা করবে।
হুম হুম হুম
সেগুলো জেনে আমি, সেগুলো পড়ে আমি বা শুনে আমি নিজেকে আরও শোধরাবার চেষ্টা করব, আরও সেই চরিত্রের কাছাকাছি যাওয়ার চেষ্টা করব। এখন আমি তো আমার সর্বতোভাবে দিয়ে একটা চরিত্র ফুটিয়ে তোলার চেষ্টা করি।
হুম
আর একটা জিনিস যেটা আমি বিশ্বাস করি বা বুঝি সেটা হচ্ছে এগুলো তো শুধু বাণিজ্য নয়, এটা একটা শিল্প।
হুম
আর শিল্প তৈরি করা যায় না, শিল্প হয়ে যায়। ভালো কাজ আসলে করা যায় না, ভালো কাজ হয়ে যায়।
হয়েছে।
ভালো করার চেষ্টাটা থাকে, ওই চেষ্টাটা করতে হয়, কোনো কোনোটা হয়, কোনো কোনোটা হয় না। এটাই আমার মনে হয় এই সৃষ্টির বা শিল্পের মজা বা আনন্দ।
ঘানি চলচ্চিত্রে ওই অর্থে আসলে গান নেই বললেই চলে, যেহেতু বাঙালি সুরের জাতি এবং বাংলা সিনেমা মানেই হচ্ছে আমরা গান দেখি, আবহ সঙ্গীত হিসেবে কখনো এসেছে মাটি,
হ্যাঁ, আমাদের দেশ, আমাদের মাটি, আমাদের আকাশ বাতাস আলো, সব কিছুর ভেতরে অদ্ভুত একটা সুর লুকিয়ে আছে।
সুর আছে।
সেটা শুধু আমাদের বললে হবে না, সারা পৃথিবীব্যাপী তাই।
হুম হুম তারপরে আমাদের এই উপমহাদেশে একটু বেশি আসলে ব্যবহৃত হয়।
তো সুরের সেটা ব্যবহার করি আমরা, কারণ আমরা আসলে অনেক সুরেলা, অনেক সুরের মাধুর্যে মণ্ডিত মানুষ আমরা।
হ্যাঁ, হুম,
এবং ওটা আমাদেরকে এমনভাবে নাড়া দেয়, এমনভাবে আলোড়িত করে, আমরা হারিয়ে যাই, আমরা মিলিয়ে যাই, আমরা কোথায় যাই আমরা নিজেরাই জানি না।
নিজেরাই জানি না।
মাঝরাত্রে এমনও শোনা যায় যে আড় বাঁশি যখন বাজে, কুমারী মেয়েরা অনেকে নিজেও জানে না কখন ঘর থেকে বেরিয়ে চলে যায় শুনতে শুনতে প্রিয়ার কাছে।
ঘানি চলচ্চিত্রের আপনার প্রিয় দৃশ্য কোনটি?
যেটা হঠাৎ এই মুহূর্তে মনে পড়ছে যে আমার ছেলে, মানে চরিত্রের ছেলেটি যখন তাকে ধরে নিয়ে এলো চোর হিসেবে সাব্যস্ত করে বাড়িতে, এবং সেই সময় পুরো পরিবার সেই তাদের বাড়ির উঠোনে দাঁড়িয়ে যে অবস্থার ফুটে উঠল, সেই দৃশ্যটি এই মুহূর্তে আমার চোখের সামনে ভেসে উঠছে আর কি।
হুম।
যা যা ঘটেছিল সেখানে, অনেক কিছু ঘটেছিল ওই দৃশ্যটা।
এই চলচ্চিত্রে অভিনয় করতে গিয়ে অনেক মজার মজার স্মৃতি তো অবশ্যই আছে, সেখান থেকে যদি দু একটি স্মৃতি আমাদের সাথে একটু শেয়ার করা যেত।
আসলে আমাকে জিজ্ঞেস করলে মানে সেই মুহূর্তে না আসলে মনে পড়তে চায় না।
হুম হুম
আর ঘানি ছবিটা করতে যে আসলে কাজী মোর্শেদ সাহেব, যিনি আমাদের মাঝে নেই এখন, খুব মন দিয়ে তৈরি করার চেষ্টা করেছিলেন। তৈরি করাকালীন সময়ই মাঝখানে উনি অসুস্থ হয়েছিলেন। আমার মনে পড়ছে এখন, একদিন হঠাৎ করে উনি শুটিং শুরু হওয়ার আগে আমাকে ডেকে নিয়ে একটু দূরে যেয়ে গাছতলায় বসে আমাকে একটা চিঠি কাগজ দিলেন, বলে এটা আপনার। আমি অবাক হয়ে গেলাম যে এটা কি, বলে আপনি খুলে পড়েন। পড়লাম, পড়ে অবাক হয়ে তাকিয়ে রইলাম। তার ধারণা ছিল যে তার শরীরের যে অবস্থা, এই ছবিটা সে শেষ করতে পারবে না।
আচ্ছা।
তো সেই জন্যে সে সম্পূর্ণ দায় দায়িত্ব লিখিতভাবে দিয়ে গেছে আমাকে, যাতে তার অবর্তমানে আমি ছবিটা শেষ করি। কারণ উনি চাইতেন এই ছবিটা যাতে নির্মাণ শেষ হয়। এবং আমার সাথে সহায়ক শক্তি হিসেবে উনি আরেকজনকে বলে গিয়েছিলেন, সে হচ্ছে আমাদের অভিনেত্রী ডলি জহুর।
হুম হুম।
যাই হোক, আমরা ছবিটা শেষ করতে পেরেছিলাম, উনি শেষ করেছিলেন। যেহেতু সে নেই এখন, ডিরেক্টর আমাদের মাঝে আরও বেশি করে মনে পড়ছে।
আচ্ছা, কিন্তু এই ছবিতে তো অনেক মজার ঘটনা, দৃশ্য আছে নিশ্চয়ই?
হ্যাঁ, ছবিতে মজার দৃশ্য আছে। একটা দৃশ্যের কথা তো এই মুহূর্তে মনে পড়ছে, যেটা দর্শক দেখে খুব আনন্দ পেয়েছিল সে সময় হলে শুনেছি বা যতটুকু দেখেছি, সেটা হচ্ছে এদের বিয়ের পরে, মানে আমাদের যে চরিত্র, সেই চরিত্রের ছেলের সাথে যখন তার প্রেমিকার বিয়ে হলো, বিয়ে হওয়ার পরে তাদের ঘরে যখন, সেইখানে একটা দৃশ্য ছিল, রাতের বেলা ঘুমিয়ে আছে ছেলে, তাকে এমনভাবে তার মুখটাকে তৈরি করে দেয় যে সেই দৃশ্যটা বেশ, এবং তারপরে যখন ছেলেটি বেরিয়ে আসে ঘর থেকে, এটা মোটামুটি লোকজন খুব আনন্দ পেয়েছে।
হুম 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 হুম। খুব মজার ছিল। আসলে খুব মজার দৃশ্য, হাসি পায় দেখলেই। অনেক অনেক বিখ্যাত বিখ্যাত চরিত্রে অভিনয় করেছেন। জীবনে কখনো কি মনে হয়েছে যে সেরা কাজটি এখনো করা হয়ে উঠলো না?
সেরা কাজ কি করেছি মনে হয় না, সেরা কাজের অপেক্ষায় আছি, এবং সেটা কবে হবে কখন হবে জানি না, কাজ করে যাচ্ছি, সেরা হবে কিনা তাও জানি না।
না, অনেক ভালো ভালো চরিত্রে আমরা আপনাকে পেয়েছি, ভবিষ্যতে আরও অনেক ভালো ভালো চরিত্রে আপনাকে পাবো সেই আশা করি। আমাদের সময় ফুরিয়ে এসেছে, চাকা সুপার হোয়াইট দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
সিনেমা শিল্পটা এদেশে টিকিয়ে রাখতে হলে দর্শকদের হলে যে ছবি দেখতে হবে।
হলে যেতেই হবে।
আপনারা আসুন, আপনারা দেখুন, চলচ্চিত্রকে বাঁচান।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা সব সময় বলি আপনারা হলে এসে সিনেমা দেখুন। এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী পর্বে নতুন একটি নির্বাচিত চলচ্চিত্র এবং সেই চলচ্চিত্রের একজন শিল্পীকে সঙ্গে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।